বিপিএলের সবচেয়ে সফল দল, যারা চারবার শিরোপা জিতেছে, হঠাৎ করেই আর নেই পুরনো নামে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গায় আসতে যাচ্ছে একদম নতুন পরিচয় আরেকটি শক্তিশালী দল। নামও প্রায় ঠিক হয়ে গেছে, Comilla Fighters। কুমিল্লার ক্রিকেট প্রেমীরা তো উচ্ছ্বসিত বটেই। এবার প্রশ্ন হচ্ছে, ডিভিশন ভিত্তিক টিমের নতুন নিয়মে কি সত্যিই তাদের আবারও মাঠে দেখা যাবে, নাকি সবকিছু থেমে যাবে শেষ মুহূর্তের কোনো সিদ্ধান্তে? Bangladesh Premier League BPL মানেই চমক, আলোচনার ঝড় আর ভক্তদের উন্মাদনা। এবার সেই উন্মাদনা আরও বেড়ে গেছে কুমিল্লাকে ঘিরে, কারণ বিপিএলের ইতিহাসে সবচেয়ে সফল দল Comilla Victorians আর নেই তাদের পুরনো মালিকানায়। নাফিসা কামালের শাসন শেষ হবার পর এবার আসছে নতুন প্রতিষ্ঠান, যারা ইতিমধ্যেই বিসিবিকে অফিসিয়ালি আগ্রহপত্র জমা দিয়েছে। নামও প্রায় নিশ্চিত, Comilla Fighters। চারবারের শিরোপাজয়ী কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাম ক্রিকেট ভক্তদের কাছে এক আবেগ। এই দলেই একসময় খেলেছেন Tamim Iqbal, Chris Gayle, Steven Smith, Jos Buttler কিংবা রশিদ খানের মতো বিশ্বসেরা তারকারা। প্রতিবারই কুমিল্লা ছিল শিরোপার অন্যতম দাবিদার, কিন্তু শেষ আসরে তারা মাঠে নামেনি, আর সেটিই যেন বিপিএলের রং কিছুটা ম্লান করে দিয়েছিল। তাই নতুন করে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি ফিরলে বিপিএলের আগ্রহ বহুগুণ বাড়বে, এটাই প্রত্যাশা। তবে এবার সবকিছুই হচ্ছে নতুন নিয়মে। বিসিবি ঘোষণা দিয়েছে, এবার থেকে বিপিএলের দলগুলো আর জেলা বা ব্যক্তিগতভাবে হবে না, বরং থাকবে ডিভিশন ভিত্তিক কাঠামোতে। অর্থাৎ প্রতিটি দলকে একটি বিভাগকে প্রতিনিধিত্ব করতে হবে। এর ফলে কুমিল্লা ফাইটার্সের ভাগ্য এখন পুরোপুরি নির্ভর করছে বিসিবির সিদ্ধান্তের উপর। যদি ডিভিশন ভিত্তিক অনুমোদন মেলে, তবে কুমিল্লার ক্রিকেট প্রেমীদের স্বপ্ন আবারও পূরণ হতে যাচ্ছে। শুধু তাই নয়, কুমিল্লার পাশাপাশি নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে নাম এসেছে নোয়াখালীও। তবে বিসিবি যদি বাধ্যতামূলকভাবে বিভাগীয় কাঠামো মেনে চলে, তাহলে এই জেলাভিত্তিক দলগুলো হয়তো জায়গা পাবে না। আর সেই কারণেই কুমিল্লা ফাইটার্সের মাঠে নামা এখনও অনিশ্চিত। বিসিবি যদি বিভাগভিত্তিক অনুমোদন দেয়, তবে নিশ্চিতভাবেই আগামী বিপিএলে নামবে Comilla Fighters. আর যদি অনুমোদন না মেলে, তবে কুমিল্লার এই প্রত্যাবর্তনের স্বপ্ন থেমে যাবে এখানেই। যা হোক, এক বিষয় পরিষ্কার, ভক্তদের ভালোবাসা এবং জনপ্রিয়তার দিক থেকে কুমিল্লা সবসময়ই এগিয়ে, আর এই কারণেই নতুন মালিকানাও দল নিতে এতটা আগ্রহী। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ঐতিহ্য সাফল্যের উত্তরাধিকার বহন করবে কিনা, সেটি এখন সময়ই বলে দেবে। তবে যদি তারা মাঠে নামে, তবে নিঃসন্দেহে বিপিএল আবারও পাবে সেই পুরনো উত্তেজনা, যেখানে কুমিল্লা সবসময় লড়াই করবে শিরোপার জন্য।